নয়াপল্টনে বিএনপি আয়োজিত তারুণ্যের সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা করেছেন, ডিসেম্বরেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এবং উনি মোটা দাগে যেটি উল্লেখ করেছেন সেটি ডিসেম্বরেই জাতীয় নির্বাচন হবে। তারেক রহমানের এই বক্তব্যের মাঝে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে উনি সরকারকে এক ধরনের চাপে ফেলার চেষ্টা করছেন বা আলটিমেটাম দিয়েছেন, যার ফলশ্রুতিতে নির্বাচনমুখী হয়ে বিএনপি কাজ করা শুরু করেছেন। এর পূর্বে বিএনপি বারবার ঘোষণা করে আসছেন যে তারা ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দেখতে চায়, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার থেকে বারবার বলা হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। গতকাল বুধবার তারুণ্যের সমাবেশে তারেক রহমানের বক্তব্যের পর আজ বৃহস্পতিবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের জাপান সফরে গিয়ে সেখানে আজকে উল্লেখ করেছেন যে ডিসেম্বর নয়, জানুয়ারি থেকে জানুয়ারি থেকে জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত তাদের অবস্থানে তাদের অবস্থানে কোনো পরিবর্তন করেনি এবং তারা দৃঢ়ভাবে রয়েছে। তারেক রহমান আরেকটি বিষয় উল্লেখ করেছেন বা যে স্লোগানটি বর্তমানে বিএনপির নেতাকর্মীদের মাঝে উচ্ছ্বাসের সাথে লক্ষ্য করা যাচ্ছে, সেটি একটি স্লোগান তারা ধারণ করছেন, সেটা হচ্ছে দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এই স্লোগানের মাধ্যম দিয়ে মূলত তারেক রহমান বা বিএনপি বোঝাতে চাচ্ছেন যে তারা দিল্লি বা পিন্ডি, যেটাই আমরা পাকিস্তানের রাওয়ালপিন্ডির কথা বলি না কেন, অন্য কোনো দেশ নয়, তারা শুধুমাত্র বাংলাদেশকেই গুরুত্ব দিয়ে বাংলাদেশের যে ব্যবস্থার কথা, নির্বাচন ব্যবস্থা দাবি করে আসছেন সেটি মূলত তুলে ধরেছেন। অপরদিকে অপরদিকে যে তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান রয়েছেন বা অন্তর্বর্তীকালীন সরকার অন্যান্য উপদেষ্টা রয়েছেন, তারা কিন্তু বারবার বলে আসছেন যে তারা জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠান আয়োজন করবেন। জুনের পরে একদিনও বর্তমান সরকারের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন নির্বা জুনের পরে আর একদিনও তিনি থাকতে চান না। এর মাধ্যম দিয়ে দেখা যাচ্ছে সরকারের সাথে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বিএনপির অনেকটাই দূরত্ব সৃষ্টি হয়েছে। এর কারণ বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য যিনি শীর্ষ পর্যায়ের নেতৃত্ব দিচ্ছেন, সালাউদ্দিন আহমেদ, তিনি বেশ কয়েকদিন আগে যখন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা পদত্যাগ করার জন্য স্থির করেছিলেন বলে চারদিকে গুঞ্জন উঠে, তখন সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা হিসেবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করেন তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু তার বিকল্প বেছে নেবে। এর পাশাপাশি বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ তারাও কিন্তু সমস্বরেই বলার চেষ্টা করেছেন যে ইউনূস, প্রফেসর মোহাম্মদ ইউনূস যদি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদ ছেড়ে দেন তাহলে বাংলাদেশের মানুষ বিকল্প বেছে নেওয়ার চেষ্টা করবে বা উনি বাংলাদেশের জন্য আবশ্যক না। কিন্তু বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কথা বলছেন, তার সাথে বিএনপি, জামাত ইসলাম, জাতীয় নাগরিক পার্টি সহ অন্যান্য রাজনৈতিক দল যারা আছেন তারা সবাই একমত সংস্কারের প্রশ্নে। কিন্তু বিএনপি যেটা বলে আসছে সেটি হচ্ছে সংস্কার হবে, তবে নির্বাচন নিয়ে কোনো তালবাহানা চলবে না, সংস্কার সংস্কারের মতো চলতে থাকবে, সংস্কারের গতিতে সংস্কার চলবে, তবে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। এর ফলে দেখা যাচ্ছে যে জামাত ইসলাম সরকারকে সমর্থন জানাচ্ছে এবং এনসিপি অর্থাৎ জুলাই অভ্যুত্থানে সৃষ্ট যে রাজনৈতিক দল ছাত্রদের দ্বারা পরিচালিত জাতীয় নাগরিক জাতীয় নাগরিক পার্টি এনসিপি এনসিপি কিন্তু সরকারকে পুরোপুরি সমর্থন করছেন এবং তারাও বলছেন যে তারা নির্বাচন চায়, তবে তার আগে সংস্কার। এর ফলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে কথা বলেছেন তার সাথে বর্তমান অন্যান্য যে রাজনৈতিক দলগুলো তাদের মধ্যে আসলে কি দূরত্ব সৃষ্টি হচ্ছে নাকি সরকারকে চাপে ফেলার সৃষ্টি করা হচ্ছে, চাপে রাখার চেষ্টা চলছে, সেটিই আসলে বর্তমানে দেখার বিষয়। এবং ভবিষ্যতে অন্তর্বর্তীকালীন সরকার তারেক রহমানের এই বার্তাটিকে কিভাবে গ্রহণ করবেন এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নির্বাচনমুখী হওয়ার জন্য বা সংস্কারের প্রশ্নে কতটুকু সুযোগ দিবেন সেটিই মূলত দেখার বিষয়।